নমস্কার সবাইকে, কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে বাড়ির সবাই মিলে তো হাসি মজা আনন্দ করতে শুরু করে দেয়। আজ ঠিক সেই সময় আখির ফোনে একটা মেসেজ আসে। সে দেখে তো বাড়ির সবাইকে বলে, দাঁড়াও দাঁড়াও, তোমাদের সকলের জন্য একটা খুশির খবর রয়েছে যেটা তোমরা কোনোদিন ভাবতেই পারোনি। এরপর আকিব সবাইকে বলে যে তাদের নব শুশ্রূষা টনিক লাইসেন্স পেয়ে গেছে, সমস্ত পরীক্ষায় পাস করেছে। এটা শুনে বাড়ির সকলে তো খুশি হয়ে যায়। কর্তা দাদা তখন বলে, এই দিনটার জন্যই তো আমরা অনেক অপেক্ষা করেছিলাম, অনেক সংগ্রাম করেছিলাম, আজ তাহলে সফল হলো। এরপর কর্তা দিদার চোখে জল চলে আসে। এটা দেখে কর্তা দাদু বলে, কি ব্যাপার রেনু, তোমার চোখে জল কেন? তখন কর্তা দিদা বলে, জল আসবে না কর্তামশাই, আমার নাতি নাতনিরা কত কষ্ট করেছে, আমাদের বংশেই প্রথম কেউ এত সংগ্রাম করে আজ এই জায়গায় এসেছে, তাই আনন্দে চোখে জল এসে গেছে। এদিকে চিত্রা এসব দেখে মনে মনে ভাবতে থাকে, এখন যত খুশি আনন্দ করার করে নাও, কিন্তু এর পর মুহূর্তে যে ঝটকা আমি তোমাদের দেবো সেটা তোমরা সামলাতে পারবে তো কথা অগ্নি? এদিকে ঠিক সেই সময় ওখানে তিলক চলে আসে। এসে বলে যে অনেকটা সময় হয়ে গেল, এবার আমি চলে যাব। তখন শশীভূষণ গুহ বলে, সে কি আপনি এত তাড়াতাড়ি চলে যাবেন, আর একটু কিছু সময় থেকে যান না। এরপর তিলক অগ্নি সেই রেনবো কেকটাকে দেখে নিজের লোভ সামলাতে পারে না। আর চিত্রা তো এটা বুঝতে পেরে যায়। চিত্রা তিলকের কানে কানে বলে, আপনি যেটা করতে এসেছেন সেটা মন দিয়ে করুন, কেকের দিকে লোভ দেবেন না। এরপর কর্তা দাদু বলে, আপনাকে আটকানোর সাধ্য আমার নেই, তাই আপনি যা মনে করেন তাই করুন। এরপর ঠিক সেই সময় কর্তা দিদা যমজ বোন এসে বলে, বাবা আপনি আরেকটা ম্যাজিক দেখিয়ে তারপরে যান। তখন তিলক বলে, হ্যাঁ দেখাবো তো ম্যাজিক। এরপর তিলক কিছু একটা বের করে ধোঁয়া করে দেয়, চারিদিক ধোঁয়ায় ভরে যায়। আর ঠিক সেই সুযোগেই তিলক অগ্নির ঘরে চলে যায়। এরপর সবাই বলে যে তার মানে বাবা এখান থেকে চলে গেলেন। এরপর বাড়ির সবাই মিলে কেক কেটে সেলিব্রেট করতে থাকে। কর্তা দিদা কর্তা দাদু একে অপরকে খাইয়ে দেয়। এদিকে অগ্নি কথার পাশে এসে কথাকে বলে, আচ্ছা কথা, দেখছিস তো ঠাম আর এইচ ওয়েফ ষাটটা বছর একসাথে কাটালো, আমরা কি অতটা সময় পারবো? তবে যাই বল, ষাটটা বছর না পারি, কিন্তু যত বছর আমি তোর সাথে থাকবো, আমাদের কাছে একটা বছর এমনভাবে কাটাবো যেন একশো বছরের সমান হয়। আমরা হাসি মজা আনন্দ এসব করতে করতেই কাটিয়ে দেবো। এদিকে অঙ্কিত জুনির কাছে যায়। জুনিকে যে বলে, কি ঠামা দাদানের মতো পারবেন তো এতগুলো বছর একসাথে থাকতে? জুনি তো কিছুই বলে না, কিন্তু অঙ্কিত বুঝতে পেরে যায় যে জুনি মনে মনে তাকে মেনে নিয়েছে, মেনে নিতে শুরু করেছে। এদিকে কর্তা দাদার চোখে আবার জল দেখে কর্তা দাদু বলে, কি ব্যাপার রেনু, তোমার চোখে আবার জল? তখন কর্তা দাদু বলে, চোখে জল আনন্দে কর্তামশাই, এতগুলো বছর আমরা কাটিয়ে দিলাম, আমার তো মনে হয় এই তো সেই দিন আমাদের বিয়ে হলো, তারপর আমাদের ছেলে মেয়েরা হলো, আর এখন দেখুন আমাদের নাতি নাতনিরা বড় হয়ে গেছে, নাত বউ এসে গেছে। এগুলোই ভাবছি যে কিভাবে সময় পার হয়ে যায়। এদিকে ছোটকা কথা অগ্নির কাছে এসে বলে, কি রে অগ্নি, বাবা আর মায়ের মতো তুই কথার সাথে থাকতে পারবি তো এতগুলো দিন? এই তো সবে এক বছর হলো। তখন অগ্নি বলে, হ্যাঁ এই এক বছরে যা দেখার দেখিয়ে দিচ্ছে। এভাবে কথার অগ্নির মধ্যে খুনসুটি শুরু হয়ে যায়। এদিকে তিলক তো টাকাগুলো নিয়ে পালিয়ে যেতে থাকে, আর কথা ঠিক দেখতে পেয়ে যায় যে তিলক তাড়াহুড়ো করে যেন কোথায় চলে যাচ্ছে। কথা তখন মনে মনে ভাবতে থাকে, না আমি এতটা ভুল দেখলাম না, কিছু তো একটা ব্যাপার রয়েছে।
এদিকে প্রত্যয়ের কাছে একটা ফোন আসে আর বলে প্রান্তিক বিশ্বাসকে কেউ বেল করিয়ে ছাড়িয়ে নিয়ে গেছে, কিন্তু কে নিয়ে গেছে এটা জানতে পারেনি। এটা প্র্যাটি কথাকে বলে। কথা তখন বলে কি বলছো কি প্রত্যয়দা, কে বেল করালো? প্র্যাটি তখন বলে চিন্তা করো না কথা, আমি সবকিছু খুঁজে বের করবোই। এদিকে কথা তো তিলককে নিয়ে একটা ডাউট ছিল, সে ওপরের ঘরে চলে যায়। গিয়ে দেখে সমস্ত জিনিসপত্র লন্ডভন্ড করা রয়েছে, ছড়ানো ছিটানো রয়েছে। এরই মধ্যে অগ্নি চলে আসে আর এসে দেখে তার পঞ্চাশ লক্ষ টাকা নেই। এদিকে কথার উপর তো অগ্নি রাগ পাট করতে থাকে, বলে গোড়াল থেকে এতগুলো লোক কেন এনেছিস তুই বল, তুই জানিস না এতগুলো টাকা রয়েছে বাড়িতে। কথা অগ্নিকে বোঝানোর চেষ্টা করে, ওদের এই ওদের চিৎকার চেঁচামেচি শুনে প্র্যাটি চলে আসে, বলে কি হয়েছে? প্র্যাটিকে অগ্নি সমস্ত কিছু খুলে বলে। প্র্যাটি তখন বলে টাকা তার মানে বাড়িতেই আছে, কোথাও যায়নি, আর কেউ যেন না বাড়ির বাইরে বেরায়। এরপর কথা অগ্নি এরা তো নিচে এসে কর্তা দাদুকে সমস্ত কিছু জানায়। কর্তা দাদু বলে যে কিভাবে এতগুলো টাকা বাড়িতে রাখলে তুমি? অগ্নি তো রেগেছিল এমনিতেই, তখন রেগ করে বলে দেয় যে আপনি একজন বিজনেসম্যান হয়ে আমাকে কথা বলছেন, আপনি জানেন না কোথাও কার্ডে কোথাও ক্যাশে পেমেন্ট করতে হয়, আমার মনে হয় এই গোড়ালের লোকগুলোই নিয়েছে। তখন কর্তা দাদু তো খুব রেগে যায় অগ্নির ওপর, চুপ করতে বলে অগ্নিভকে। এরপর কথা আরও একবার ভালোভাবে যখন রুমটা খোঁজে তখন তিলকের হাতে যেটা ছিল সেটা দেখতে পেয়ে যায়। এরপর সবাইকে দেখায় যে দেখো এটা কি, আমাকে প্রথমেই সন্দেহ হয়েছিল ভণ্ড সাধুর ওপরে। এরপর প্র্যাটিকে বলে প্রত্যয়দা তুমি একবার খোঁজ নাও তো তিলক হসপিটালে রয়েছে নাকি, আমার মনে হয় ওই ভণ্ড সাধুটা তিলকই ছিল, কারণ আমি ওর গালে জড়ুল দেখেছিলাম। এখানে আজকের পর্বটি শেষ হয়েছে।